রাখি। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে বকফুলের গাছ এবং এই বকফুলটা হচ্ছে যেটা হচ্ছে পিঙ্ক বা গোলাপি কালারের, এবং সেই গোলাপি কালারের যে বকফুল সেটা কিন্তু আমাদের এখানটায় অলরেডি ধরতে শুরু করেছে। এটা একটা রেয়ার বকফুলের গাছ যেটা আমরা পরিবেশে আমরা মানে সেরকমভাবে পেতাম না। তো ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসা থেকে আমরা এই বীজগুলো এনেছিলাম এবং সেখান থেকে আমরা অলরেডি এই জমিতে দেখতে গেলে দশ থেকে বারোখানা বকফুলের গাছ আছে এবং আমরা প্রায় দুইশো মতো বকফুলের গাছ এই বছর দিয়েছি। তো এই হচ্ছে বকফুল দেখতে পাচ্ছেন এখানটায়, এবং এই বকফুলের অনেকগুলো কুড়িও এসেছে। তো বকফুল হচ্ছে খুব সুন্দর একটা সবজি হিসেবে বিশেষত চপ তৈরির কাজে লাগে এবং চপ তৈরি করে খাওয়া যায়। এখানেও একটা বকফুল দেখতে পাচ্ছেন। আর তো এই বকফুল, আচ্ছা বকফুলটা দেখা একবার। এই যে বকফুল দেখতে পাচ্ছেন এবং এই বকফুলের এই যে সিডটা আছে এই সিডটাকে ফেলে দিয়ে এবং এটাকে একটু ভালো করে ধুয়ে এই টোটালটা বেসনে চুপড়িয়ে আপনার তেলে ছেড়ে দিলেই হয়ে গেল চপ, এবং সেটা খুব সুস্বাদু এবং টেস্টি এবং খাওয়া যায়। এখানে তিনটে তিনটে আছে দেখতে পাচ্ছেন। এবং দেখি তো this is the beauty of bok flowers.